বল, জয় রাধে, হরি বল, হরি বল। উপস্থিত আমার অনেক অনেক দূরদূরান্ত হইতে আগত আমার অতীব প্রাণের প্রাণ প্রিয় সকল বিশুদ্ধ বৈষ্ণব ভক্ত মণ্ডলী, চাতকের মতো চেয়ে থাকা আমার বিশুদ্ধ সকল বৈষ্ণব ভক্ত বাবা এবং আমার প্রেমময়ী, আমার মমতাময়ী, আমার ভক্তিমতী মা সকল, আপনাদের শ্রী চরণ কমলে জানাই এ দাসের পক্ষ হইতে জানাই শ্রী রাতুল রাঙা কমল চরণে শত শত সহস্র কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
গৌর হরিবল হরিবল হরিবল।
বৈষ্ণব ভক্তজনা, আমি অতি মূঢ়মতি, না জানি আমার প্রভুর ভজন স্তুতি। জ্ঞানহীন, বিদ্যাহীন, বুদ্ধিহীন, সাধন শূন্য ভজনবিহীন দেহ আমার। হরি কথা কৃষ্ণ কথা বলবার মতো আমার কোনো সাধ্য সাধনা নেই বাবা। তবুও দাঁড়িয়েছি গুরু কৃপায়, দাঁড়িয়েছি আপনাদের মতো বৈষ্ণব ভক্তের কৃপায়, দাঁড়িয়েছি আমার জন্মদাতা পিতা মাতার কৃপায় করুণায়।
তাই কৃপা করে করুণা করে আপনারা প্রভুর হরিকথা, এই রসমাখা সুধামাখা এই নামামৃত রসামৃত হরিনামটি আপনারা যেভাবে আমার এই পাপ বদনে বলাবেন আমি সেভাবেই বলবার চেষ্টা মাত্র করব। কিন্তু মা, এখানে দাঁড়িয়েছি, বুক ভরা আশা নিয়ে এখানে দাঁড়িয়েছি আপনাদের মাঝে, কিন্তু দাঁড়ানোর মতো যোগ্য আমার নেই। হিসাব করলে দেখা যায় আপনাদের পাদুকা জোড়ার সমতুল্য আমি নই বাবা, আপনাদের ওই চরণের ধুলির যোগ্য আমি নই। হয়তো বলবেন, তাহলে যদি কিছু নাই হও, কিছু নাই বাই জানো, তাহলে দাঁড়ালে কেন? কেন দাঁড়িয়েছি জানো মা? বহু বহু জনমের অপরাধী। এই দেহে তো আছে অনেক অনেক জনমের অপরাধ, অনেক অনেক জনমের পাপ। শুনেছি কোনো যদি ভক্তের কৃপা হয়, কোনো যদি বৈষ্ণবীর কৃপা হয়, এই জগতের ভগবানের কৃপা হয়ে যায়, করুণা হয়ে যায়। তাই আপনারা কৃপা করবেন, আপনারা করুণা করবেন, কৃপা করে আমাকে একটু প্রেম ভক্তি দান করবেন।
হ্যালো, গৌর হরি বল।
আমি যেন এই প্রেম ভক্তি হৃদয়ে ধারণ করে আমি যেন আপনাদের চিত্তে আনন্দ দান করতে পারি বাবা। ইতিপূর্বে যে লীলাটি স্মরণে রেখেছিলেন তা ছিল অভিসার লীলা। লীলাটি বিশ্রামে রেখে এখন স্মরণের বিষয় যে লীলাটি, তা হলো
বাবা
আমাদের প্রাণ ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা, প্রাণ গোবিন্দের রাসলীলা। দেখুন, রাস এমন একটা বস্তু, রাস এমন একটা বস্তু যা বোঝার মতো ক্ষমতা, বোঝার মতো জ্ঞান আমার মতো মূঢ়মতির এখনো হয় নাই।
রাস এমন একটা গভীর বস্তু, এমন একটা আধ্যাত্মিক, এমন একটা নিগূঢ়তম বস্তু। আমরা বলি রাস রাস, এই রাসটা কেমন বাবা? বৃন্দাবনে রাসলীলা করে কোন জন, না জানে রাধা কৃষ্ণ, না জানে গোপী জন। তাহলে দেখুন এই রাসলীলাটা কত গোপন। কে রাসলীলা করলো রাধা গোবিন্দও জানলেন না, গোপীগণও জানলেন না। তাহলে দেখুন রাসটা কত গোপন বস্তু। এই রাসলীলা সকলেই শুনতে পারে না, শ্রবণ করতে পারবে না, আর সকলেই রাসলীলা করতেও পারবে না। এই রাসলীলা এমন একটা বস্তু, এই রাসলীলা শ্রবণ করতে এলে হৃদয়ের কাম কামনা বাসনা লোভ লালসা সকল কিছু দূরীভূত করে তবে আমরা আসতে পারবো এখানে। দেহে যদি কাম থাকে, দেহে যদি কামনা থাকে, দেহে যদি লোভ থাকে, লালসা থাকে, ওই লোভ দেহ নিয়ে, কাম কামনা দেহ নিয়ে এখানে যদি কেউ আসে, এখানে রাসলীলা হবে না। কারণ যখন রাসলীলা করেছিলেন, রাসলীলা আরম্ভ করার আগে সেখানে মহাদেব গিয়েছিলেন, ভোলানাথ গিয়েছিলেন সেখানে রাস মঞ্চে। আর ভোলানাথ ছিলেন কামুক। যারা কামুক তাদের রাসলীলা দর্শন হবে না। সকল ব্রজ গোপীগণ বললেন রাসলীলা শুরু করো প্রভু। যোগমায়া বললেন কি করে এখানে রাসলীলা হবে? এখানে ভোলানাথ এসেছে গোপী বেশ ধারণ করে, গোপী বেশ ধারণ করে এখানে ভোলানাথ এসেছে, এখানে কি করে রাসলীলা হবে? ভগবান বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে মহাদেব গিয়ে ভগবানের চরণে গিয়ে শরণ নিলেন। এই জন্য রাসলীলা শ্রবণ করতে এলে কামনা বাসনা সকল কিছু দূরে রেখে আসতে হবে। এই রাসলীলা শব্দের অর্থ কি? এই রাসলীলা শব্দের অর্থ হলো জীব আত্মা পরমাত্মার মিলন। এই রাসলীলা শব্দের অর্থ হলো ভক্ত ভগবানের মিলন। তো আসুন আমরা লীলাটি স্মরণে রাখি। এই ক্ষুদ্র বদনে হয়তো পরিবেশন করবার মতো সাধ্য ক্ষমতা বা সাহস আমার নেই বাবা। আপনারা যৎকিঞ্চিত আমাকে যতটুকু কৃপা করবেন আমি ততটুকুই চেষ্টা মাত্র করব।
তো লীলাটি পরিবেশনায় যদি আমার কোনো ভুল ত্রুটি রসাভাস হয়ে যায়, আপনার নিজের সন্তান মনে করে, আদরের ছোট্ট বোনটি মনে করে আমার অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে লক্ষ্য করবেন। আমি আপনাদের শ্রীচরণে আবারও জানাই অনন্ত অনন্ত কোটি প্রণাম।
জয় জয় শ্রী গুরু শ্রী দাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
গৌর হরি বল। ও বৃন্দাবন লীলা গোরা গোরার মনেতে পড়িল। হরিবল নিতাই গৌর হরিবল হরিবল।
গৌর হরি বল, গৌর হরি বল।
যমুনার ভাব সর সুরধ্বনির করিল রে।
এ রে রে
হা
হরিবল।
কিবা যমুনার ভাব সুর সুরধ্বনির ক রিল রে ও কি আহা বলি রে হে।
ও গোরা গোরার মনেতে পড়িল। হরিবল হরিবল। ওই না ওই না বৃন্দাবনে বৃন্দাবনে ওই ভাবের কথা যেন মনেতে।
মনেতে পড়িল রে, পড়িল রে রে রে। হরিবল হরিবল।
ও গোরা আজ মনেতে পড়িল
ওই না পূর্বের নিতাই গৌর হরিবল, পূর্বের ওই ভাবের কথা আজ ব্রজ ভাবে বিভোর হলো। হরিবল হরিবল।
ওরে ভাবে বিভোর হলো। ও গোরা আজ মনেতে পড়িল
আ আ রে রে আ রে আ বৃন্দাবন লীলা গোরা
কিবা বৃন্দাবন নীলা গড়া।
মনেতে।